হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে গঙ্গা থ্রি পিস,
আজকে আমরা দেখব হচ্ছে গঙ্গা থ্রি পিস কালেকশন, যেগুলো খুবই ইউনিক।
যেগুলো অনেক আপু চাইছিল অনেকদিন। জি আপু, অনেক আপু অনেকদিন হলো বলতেছে যে ভাই গঙ্গা দেখান, গঙ্গা দেখান।
গঙ্গার মধ্যে আবারও নতুন স্টক চলে আসছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে গঙ্গার তো ওড়না ফুল 5 হাত 2.5 হাত আপু,
গঙ্গার ওড়নাগুলো কিন্তু দেখেন, মাশাআল্লাহ ওড়নাগুলো খুবই সুন্দর, একদম বড় ওড়না, সাইড দিয়ে লেস করা আছে।
সাইড দিয়েও লেস করে আছে, অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো তো সবগুলোই কি গঙ্গার মধ্যেই থাকবে আজকে না?
হ্যাঁ আপু, সবগুলো গঙ্গার ভিতরে।
সবগুলোই গঙ্গার মধ্যে থাকবে। গলাতে দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, একদম স্টুডেন্ট বাজেটে আপনারা এই কালেকশনগুলো একদম পেয়ে যাবেন। খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে।
গঙ্গার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, নিচের লেসগুলো দেখেন আপু খুবই সুন্দর,
নিচে কিন্তু লেস করা আছে, নিচের কালারও খুব সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ওড়না কিন্তু সব 5 হাতের ওড়না, সবগুলো বড় 5 হাতের ওড়না।
সবগুলো ওড়না খুলে দেখালাম না আপু।
সব ওড়না খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। দেখেন যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কত করে দিবেন ভাইয়া আজকে?
আপু এগুলো একদম অফার প্রাইস 650 টাকা। আচ্ছা না আপু 620 টাকা, এই ভিডিওর জন্য 620 টাকা।
মাত্র 650। আচ্ছা, 620 টাকা দিয়ে দিল। দেখেন একদম হরি লুট অফার, লুটপাট অফার, যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা পায়জামাতে কাজ করে, এটাও 620 টাকা।
এটাও থাকবে 620 টাকা। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন,
এই মালগুলো মূলত আমাদের আর নেই বুঝছেন, এই কারণে একদম অফার।
এই কারণে একদম অফারে দিয়ে দিল 620। আজকে যারা মিস করবেন, এটাতে আবার কাজ পেয়ে যাচ্ছেন সালোয়ারে, সবগুলোতে কিন্তু কাজ নাই। তো যেটা আপনারা ভালো লাগে যেই কালারটা, এগুলো অর্ডার করতে হবে দ্রুত। 620 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু এক রেট আপু, কোনো দরদামের অপশন না নাই।
এগুলো কিন্তু একই দাম, কোনো মানে দামাদামির কোনো অপশন নাই। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
নিচের লেসটা দেখেন আপু কত সুন্দর, এই যে গঙ্গা
অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, দামে কম মানে সেরা। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 620 টাকা, অনলি 620 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। 620 টাকা, মাত্র 620, যেটাই নেবেন অনলি 620 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন এবং কালারগুলো দেখেছেন, এত সুন্দর কালার।
এই যে দেখেন ঘর ক্যাটালগটা।
এই যে ক্যাটালগে দেখেন, গঙ্গার মধ্যে একদমই দারুণ সব কালেকশন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হরিলুট অফার, একদম লুটপাট অফার থাকছে। এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন। মিস যদি না করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালার দেখাচ্ছে দেখেন, একসাথে প্রচুর কালার ভাইয়া কিন্তু আজকে স্টকে কিন্তু নিয়ে আসছে।
জি আপু, এগুলো কিন্তু পাইকারি হোলসেল।
এগুলো আসলে স্টক ফাঁকা করছে, আর নাই এগুলো গঙ্গা, এই কারণে কিন্তু 620-এ পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এগুলো 750 করেছিল, যেটাতেও কাজ। পাইকারদের জন্য আমি বলবো আজকে একটা দারুণ অফার, যেহেতু 620-এ দিয়ে দিচ্ছে, খুবই অল্প প্রাইজে দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর, মাত্র দাম থাকছে 620 টাকা। যেটাই নেবেন অনলি 620, 620-এ পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। এটা আজকের লাস্ট কালেকশন, এটা হবে আজকের লাস্ট কালেকশন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। স্বাধীন ফ্যাশন হাউস আর আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।